শাহআলী থানা এলাকার সম্মানিত নাগরিকবৃন্দের সমন্বয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত। Senior staff reporter Kakoli Akter. রাজধানীর মিরপুর শাহআলী থানাধীন এলাকার নাগরিকবৃন্দের সমন্বয়ে পুলিশের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এতে মিরপুর শাহআলী থানাধীন এলাকার নানা সমস্যা ও সমাধান এবং করণীয় বিষয়বস্তু নিয়ে পুলিশের সাথে কথা বলেছেন এলাকাবাসী। এ মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার জনাব Mohammad Israil Howlader, crime and operation, DMP, Dhaka. এ সময় এলাকার বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ, শিক্ষক, সুশীল সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা উপস্থিত থেকে এলাকায় মাদক সন্ত্রাস, ইফটিজিং সহ নানা সমস্যা ডিএমপির এই অতিরিক্ত কমিশনার বরাবর তুললে সবকিছু সমাধানের আশ্বাস দেন তিনি। এছাড়াও সভায় মাদকের কিছু গুরুত্বপূর্ণ স্পটের কথা উল্লেখ করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানায় এলাকাবাসী। গত ৫ অগাস্ট স্বৈরাচারী হাসিনার পতনের পর পুলিশের যে ভাবমূর্তি নষ্ট হয়েছে তা ফিরিয়ে আনতে এবং পুলিশকে সহযোগিতা করতে মতবিনিময় সভায় এলাকাবাসীর প্রতি আহ্বান জানান ডিএমপির অতিরিক্ত এই পুলিশ কমিশনার। এ সময় মতবিনিময় সভায় আরো উপস্থিত ছিলেন মিরপুর জোনের উপ পুলিশ কমিশনার মাকসেদুর রহমান, মিরপুর জোনের এডিসি ফারজানা, মিরপুর শাহআলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহমুদুল সহ মিরপুর মডেল থানাধীন এলাকার সামাজিক ব্যক্তিবর্গ।
কিশোর গ্যাং আমরা 17 বছর আগে দেখি নাই। এই কিশোর গ্যাং আসলো কখন? এই আওয়ামী লীগ অর্থাৎ স্বৈরাচারী সরকার যখন একদম হৃষ্টপুষ্ট হইল তখন আসলো এই কিশোর গ্যাং, তাদের ফায়দার জন্য। এখন আমরা সন্ধ্যাবেলায় দেখি এই কিশোর গ্যাংয়ের অত্যাচারটা কি। বিশেষ করে আমার বাসা হচ্ছে বলক 8 নম্বর রোডে, আমাদের বাসার সামনে একটা চিলড্রেন পার্ক আছে, এই এরিয়াটা সহ এবং তার নিচ এলাকা যেটা আছে সেটা হচ্ছে আপনার কি বলে সারেংবাড়ি। এই সারেংবাড়ি এলাকাটা ওইদিকে আছে উত্তর বিশাল একটা কোনা, যেটা নাকি চন্দ্রপাড়া পিসাবুদুরের বাড়ি, ওই সাইডটা কুসুমবাগ যেটাকে আমরা বলি, এই একটা সাইড। আরেকটা সাইড হচ্ছে আমাদের নিউ সিবলক দুইটা, এই একটা সাইড। এই কিশোর গ্যাং যদি নিধন করা না যায়, অনেকে মাদকের কথা বলছেন, এই মাদকগুলা কাদের দ্বারা হয়, সাপ্লাই হয়, এটা একবার একটু ভাবেন। এটা এই কিশোর গ্যাং দ্বারাই সাপ্লাই করা হয়।
কোনো অবস্থাতেই আমরা জনগণের বিপক্ষে দাঁড়াতে চাই না এবং আমরা চাই, আপনারা জানেন যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট অনেক সংস্কার কমিশন করেছেন, এখানে পুলিশ সংস্কার কমিশনও হচ্ছে, সেখানে কাজ হচ্ছে। তা আমরা চাই আমরা যাতে স্বাধীনভাবে আইন প্রয়োগ করতে পারি, আমরা যাতে কোনো দলের লেজুর ভিত্তি আমাদের করতে না হয়, কোনোভাবেই যাতে আমাদেরকে বিচ্যুত করানো হয়, জনগণ থেকে বিচ্ছিন্ন না করতে পারে। তা আমরা সেরকমই একটা উদ্যোগ গ্রহণ করেছি এবং আপনারা দেখেছেন ইতিমধ্যেই আমরা প্রথমে দিয়েছিলাম নাগরিক কমিটি, পরে দেখলাম যে নাগরিক কমিটি নামে বোধহয় একটা রাজনৈতিক দলও বা এরকম কিছু একটা আমরা পেলাম। আমরা এটাকে নাম দিয়েছি এখন citizen forum।
Moumita Tonni, GBC TV, Dhaka.